আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি চিলি চিকেন রান্না করার secret recipe. Chilli chicken recipe বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন রকমের হয়। আমি এখানে কিছু টিপস দিব যাতে আপনারা বাড়িতেই রেস্টুরেন্ট স্টাইলে চিলি চিকেন তৈরি করতে পারেন। স্কিপ করতে গেলে কিন্তু আপনারা রান্নাটা মিস করবেন, তাই আমার ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত আপনারা ভালোভাবে দেখবেন, তাহলেই খুব ইজিলি আপনারা চিলি চিকেন রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তাহলে রান্নাটা শুরু করা যাক। চিলি চিকেন রান্না করার জন্য এখানে আমি কী কী ইনগ্রেডিয়েন্টস নিয়েছি শুরুতেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পেঁয়াজের হাই, রসুন, পেঁয়াজ, পেঁপে, capsicum, tasting salt, soya sauce, গোলমরিচের গুঁড়ো, টমেটো সস আর মুরগির মাংস। আমরা নিজেরাই খাবো, তাই এখানে আমি হাড়সহ চিকেন নিয়েছি। আপনারা চাইলে বনলেস চিকেনও নিতে পারেন। এখন চুলায় ফ্রাই প্যানটি ভালোভাবে গরম করে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে 3 টেবিল চামচ রসুন কুচি দিয়ে দিচ্ছি। এরপর রসুন কুচিগুলি আমি কিছুক্ষণ এরকম রান্না করে নিচ্ছি। যতক্ষণ না এই রসুন কুচিগুলি ব্রাউন কালার হচ্ছে ততক্ষণ আমি এগুলি রান্না করে নিচ্ছি। এই তো রসুনগুলির ব্রাউন কালার চলে আসছে। এখন আমি এই পর্যায়ে পেঁয়াজের হাইগুলি দিয়ে দিচ্ছি। আনাম 4-5টার মতো হবে পেঁয়াজের হাই, ওগুলি কেটে এখানে আমি দিয়ে এভাবে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। এটা কিছুক্ষণ রান্না হয়ে আসলে এখানে আমি হাফ কাপের মতো পেঁপে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পেঁপেগুলি স্কিপ করে নিতে পারেন। পেঁপের সাথে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। পেঁপে আর পেঁয়াজের হাই হালকা একটু ভাজা হলে এখানে আমি 1.5 চামচের মতো আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। আদা রসুন পেস্ট দিয়ে এগুলি হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পেঁপে হালকা ভাজা হলে হাফ চামচের মতো মরিচ দিয়ে দিচ্ছি। এখন পেঁপেগুলি হালকাভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পেঁপেগুলি যেহেতু শক্ত তাই হালকা পানি দিয়ে নেড়ে চেড়ে একটু রান্না করে নিচ্ছি। সাথে আমি হাফ চামচের মতো গোলমরিচ নিয়ে এভাবে উপরতে ছিটিয়ে দিচ্ছি। গোলমরিচটা দিয়ে আবারও কয়েক মিনিট এভাবে নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। কয়েক মিনিট রান্না হয়ে আসলে এর পর্যায়ে আমি আগে থেকে রেডি করা চিকেনগুলি দিয়ে দিব।
এই তো এখন আমি এখানে চিকেনগুলি দিয়ে দিচ্ছি। চিকেনগুলি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণ এটা রান্না করে নিচ্ছি। কিছুক্ষণ রান্না হয়ে আসলে এরপর চিকেনগুলির মধ্যে হালকা একটু পানি অ্যাড করে ভালোভাবে নেড়ে রান্না করে নিচ্ছি। অল্প একটু রান্না হয়ে আসলে এখানে আমি 1.5টার মতো ক্যাপসিকাম কেটে রেডি করে নিয়েছিলাম। এখন ওই ক্যাপসিকামগুলি আস্তে আস্তে এখানে দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামগুলি দিয়ে আবারও এগুলি ভালোভাবে নেড়ে কয়েক মিনিট রান্না করে নিচ্ছি। মাংসগুলি হালকা সিদ্ধ হয়ে আসলে এ পর্যায়ে আমি 6 চামচের মতো টমেটো সস দিয়ে দিচ্ছি। টমেটো সসগুলি দিয়ে আবারও এগুলি ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। সাথে আমি 3টার মতো পেঁয়াজ এরকম ফালি করে রেখেছিলাম, এগুলি অ্যাড করে দিচ্ছি। এখন পেঁয়াজগুলি ভালোভাবে মিশিয়ে নিব। পেঁয়াজগুলি ভালোভাবে মিশিয়ে এখানে আমি সাথে 2 টেবিল চামচের মতো সয়া সস দিয়ে দিচ্ছি। সয়া সসগুলি দিয়েও ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে কয়েক মিনিট রান্না করে নিচ্ছি। এভাবে কয়েক মিনিট রান্না হয়ে আসলে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম, ওই কর্নফ্লাওয়ারগুলি এখানে দিয়ে এক হাফ চামচের মতো টেস্টিং সল্ট অ্যাড করে দিচ্ছি। কর্নফ্লাওয়ার আর টেস্টিং সল্ট দিয়ে আবারও এগুলি ভালোভাবে নেড়ে নিচ্ছি। এখন এখানে অল্প একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি। কয়েক মিনিট এরকম ঢাকনা দিয়ে ঢেকে রান্না করার পর ঢাকনাটা উঠিয়ে এখানে আমি 4টার মতো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচগুলি দিয়ে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। কিছুক্ষণ পর পর ঢাকনাটা উঠিয়ে এভাবে নেড়ে নিতে হবে যাতে নিচে লেগে না যায়। এভাবে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি, যতক্ষণ না চিকেনটা সিদ্ধ হচ্ছে ততক্ষণ আমি এভাবে রান্না করে নিব। এই তো রেডি হয়ে গেল আমার chilli chicken recipe. Chilli chicken রেসিপিটা কেমন হলো কমেন্ট করে জানাবেন প্লিজ। বেশি বেশি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।